৭,৫০০ টাকা থেকে শুরু। এই হলো আপনার ৭,৫০০ টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
৭,৫০০। আচ্ছা
18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা, আপনার কাছে কত টাকা থেকে শুরু হয় এগুলা?
আমার কাছে এটা মিনিটে 1200 লিটার পানি পাবেন, 30 ফিট নিচের থেকে পানি উঠবে এবং আপনারা দূরে নিতে পারবেন 1500 ফিট।
হ্যাঁ হ্যাঁ, তো ধান কাটার মেশিনই, এটা দিয়ে ঘাসও কাটতে পারবেন।
ধান, ভুট্টা, ঘাস আপনারা এটা দিয়ে সবই কাটতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, কলমি জাতীয় যে গাছ আছে ওগুলোও কাটতে পারবেন।
জি, এটার মধ্যে আপনার হুন্ডাই কোম্পানিটা মোটামুটি ভালোর মধ্যে যদি নেন আপনারা, তাহলে এটার দাম পড়বে
প্রত্যেকটা মেশিনের সাথে এরকম একটা ফ্যান ফ্রি পাবেন।
ফ্যান পেয়ে যাবে। পোর্টেবল ভাই, দেখেন এগুলি একদম পোর্টেবল, আপনারা যে কোনো।
হ্যাঁ হ্যাঁ, খুবই হালকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পাম্পের কালেকশন দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পেট্রোল পাম্পের কালেকশন আছে। আর এর পাশাপাশি কিন্তু আপনারা ঘাস কাটা, ধান কাটা মেশিনটা পাবেন, তারপর করাতও পাবেন। তো এগুলো আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম হৃদয় এন্টারপ্রাইজ। আমার দোকানে আসতে হলে আপনার গুলিস্তানের নিকট নবাবপুর 107 নাম্বার মার্কেট, আরজু টাওয়ার, নিচতলায় 11 নাম্বার দোকান, আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমার দোকান যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই নবাবপুরে এসে আমার নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক, ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
হোয়াটসঅ্যাপ
আপনারা ভিডিও কল দিয়ে তাদের প্রতিষ্ঠান দেখে তারপর লেনদেন করবেন। এক্ষেত্রে অনলাইন লেনদেনের ক্ষেত্রে আপনারা সুরক্ষিত থাকবেন। আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে যে ব্যক্তিকে ভিডিওতে দেখতেছেন তার সাথে কথাবার্তা বলে তাদের প্রতিষ্ঠান দেখে তারপর লেনদেন করবেন। তো হৃদয় ভাই, এখানে কি কি আছে আর কি কি দেখাবেন আজকে?
আমি ছোট করে আজকে একটু পেট্রোল পাম্প, মানে 4 স্ট্রোকের যত কিছু আছে তেলের পেট্রোলে চালাতে পারবেন, মোটামুটি সবই দেখানোর চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলো দেখাবেন। দর্শক, আমরা চেন স দিয়েই শুরু করি, গাছ কাটার করাত আর কি।
জি জি,
আর ভাই এটা তো টু স্ট্রোক হয়, এগুলা পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হয়।
এটা মূলত 2 স্ট্রোকই হয়, 2 স্ট্রোক হয়, মিক্স করে চালাতে হয়, কিন্তু কোনো সমস্যা হয় না এই ইঞ্জিনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেহেতু করাত ফোর স্ট্রোকের সাইজটা বড় হয়ে যায়।
সাইজ বড় এবং এটা গিয়ার টাইপের, এই যে আপনার লক করা আছে গিয়ার টাইপের।
হ্যাঁ আচ্ছা, মানে সব ধরনের ফাংশন দেওয়া আছে।
জি জি, এটার মধ্যে আপনার মোটামুটি 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ আচ্ছা, আপনার কাছে কত টাকা থেকে শুরু হয় এগুলা?
আমার কাছে এটা আপনি 11,000 টাকা থেকে 20 ইঞ্চি পেয়ে যাবেন। জি, বিভিন্ন দামের আছে, ভালো কোয়ালিটির মধ্যে গেলে আরও ভালো আছে।
আচ্ছা, এছাড়াও বিভিন্ন দামের আছে ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আবার কারেন্টের যদি নেন, কারেন্টেরও আমার কাছে পেয়ে যাবেন, বিদ্যুৎ চালিত।
আচ্ছা, মানে বিদ্যুৎ চালিত। আচ্ছা ভাই, এটা কি ব্র্যান্ড? এটা এই যে এখানে লেখা আছে।
এটা হলো আপনার ইয়ামাহা ব্র্যান্ড, ঠিক আছে? এটা হলো জি ইয়ামাহা ব্র্যান্ড, এটা হলো 2 স্ট্রোক হবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং সব কিছু সেট আপ পাবেন, করাত বলেন যা আছে সব সেট আপ সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 13,500 টাকা, ঠিক আছে।
এটা আপনার 13,500 টাকা পড়বে। জি জি। আর গরম উপলক্ষে আমার দোকান থেকে যে কটা নতুন প্রোডাক্ট আপনারা নেবেন, অবশ্যই একটি মিনি ফ্যান আমাদের থেকে, এটা আমাদের দোকান থেকে আর কি গিফট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখুন দর্শক, এই যে আমি একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
জি জি জি,
প্রত্যেকটা মেশিনের সাথে এরকম একটা ফ্যান ফ্রি পাবেন।
ফ্যান পেয়ে যাবে,
আপনারা কিন্তু তিনটা মোডে এটা চালাতে পারবেন। এই বন্ধ হয়ে গেল, চার্জ দিবেন, ব্যাটারি চালিত আর কি।
চালাতে পারবেন। জি জি,
ফ্যান কিন্তু আপনারা ফ্রি পাবেন প্রত্যেকটা মেশিনের সাথে।
পেয়ে যাবেন। জি, তো এটা আপনার প্রত্যেকটা কার্টনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এটা খুবই পোর্টেবল, এটার দাম বলে দিলাম, আপনাদের যাদের দরকার হবে 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটা খুবই সহজ, এই যে লকটা খুলবেন, স্টার্ট দিবেন, চালু করবেন, শেষ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওকে, এরপর আমি একটি হলো আপনার ঘাস ঘাস কাটার যদি দেখাই আর কি, ধান কাটার মেশিন, ঘাস কাটার মেশিন, মানে যেটা বলেন আর কি,
আচ্ছা, ধান কাটা মেশিন দেখাই। হ্যাঁ, মানে ধানও কাটতে পারেন, মূলত ধান কাটার মেশিনই, এটা দিয়ে ঘাসও কাটতে পারবেন।
ধান, ভুট্টা, ঘাস আপনারা এটা দিয়ে সবই কাটতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, কলমি জাতীয় যে গাছ আছে ওগুলোও কাটতে পারবেন।
জি, এটার মধ্যে আপনার তিনটা ব্লেড থাকবে, একটা ঘাস কাটার, একটা গম কাটার, একটা মূলত সবকিছু আপনার প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এই হলো আপনার সেট আপ, এটা হলো 4 স্ট্রোক ইঞ্জিন, তেল মোবিল আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা সেটটা একটু দেখি। পেট্রোল মোবিল আলাদা।
জি, এই যে এই হলো পেট্রোল, এই হলো মোবিল।
আচ্ছা ঠিক আছে।
জি,
তো ভাই এটা ফুল সেট আপের দাম কত, তিনটা ব্লেড সহ?
এটা যদি ফুল সেট আপ নেন, একটা মাল দিয়ে আপনি মোটামুটি তিনটা কাজ করতে পারবেন এবং এটা কাঁধে ঝুলায় আপনারা নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো কৃষক ভাইদের জন্য এটা বেস্ট।
হুম,
আপনারা এটা ইয়ামাহা কোম্পানি যদি নেন 14,500 টাকা পড়বে, হুন্ডা কোম্পানি যদি নেন 12,500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে, আবার 12,000 থেকে শুরু করে আমাদের কাছে 19,000 টাকা পর্যন্ত এই পেট্রোল কাটার পেয়ে যাবেন আপনারা, ধান কাটার মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ধান কাটার মেশিনগুলো পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটির আছে আর কি।
জি জি, প্রতিটা কোয়ালিটির আছে।
ঠিক আছে দর্শক, আমরা এখন আপনাদেরকে পেট্রোল পাম্পগুলো দেখাবো। ভাই এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা হলো আপনার 1.5 ইঞ্চি ডেলিভারি, আমি আগেও এটা দেখাইছি, 1.5 ইঞ্চি ডেলিভারি, কিন্তু একটু আপডেট করা হয়েছে, এটা শক্তিটা বাড়ানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, 1.5 ইঞ্চি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু ঘুরিয়ে দেখবো ভাই, একটু ঘুরিয়ে দেখান।
জি, এই হলো আপনি দেখেন কত লেখা এখানে।
হ্যাঁ, 6 SP মানে 6 ঘোড়া।
জি, ছোটোর মধ্যে আর কি মরিচ বেশি আর কি।
আচ্ছা ঠিক আছে, ছোট মরিচের ঝাল বেশি, পেট্রোল মোবিল আলাদা।
জি, এই হলো 4 স্ট্রোক, এই হলো আপনার আলাদা 2 স্ট্রোক।
আচ্ছা ঠিক আছে, এটা তো আপনার ধরে ব্যাপার।
জি, এবং আমার কাছে আপনার পেট্রোল পাম্প পেয়ে যাবেন 7,500 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 2
এই হলো আপনার 7,500 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
7,500। আচ্ছা, মাত্র 7,500।
এটা 2 স্ট্রোক। জি, এটা 1.5 ইঞ্চি ডেলিভারি, এটাও 1.5 ইঞ্চি, এটাও 1.5 ইঞ্চি।
এটা কি 2 ইঞ্চি ভাই? ও সরি, এটা 1.5 ইঞ্চি। আর আচ্ছা, এটার প্রাইস কত?
এই হলো আপনার 10,500 টাকা থেকে শুরু করে 12,500 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এটা যদি নেন 7,500 টাকা করে, আপনারা যে কয় পিস দেওয়া যাবে, কিন্তু এটা তেল মোবিল অ্যাডজাস্ট করে আপনার চালাতে হয়, 2 স্ট্রোক যেটাকে আমরা বলি।
হ্যাঁ, মানে 2 স্ট্রোক আর কি। আচ্ছা ঠিক আছে, তো এরপরে আরো কিছু কালেকশন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি জি, এরপর যদি আমি আরো কালেকশনে যাই, এগুলো পোর্টেবল ভাই, দেখেন এগুলো একদম পোর্টেবল, আপনারা যে কোনো হালকা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই হালকা। আচ্ছা ঠিক আছে, এরপরে হচ্ছে আপনার যারা একটু বড় নিতে চান, আচ্ছা এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
2 ইঞ্চি, 2 ইঞ্চি ডেলিভারি আছে ভাই, 2 ইঞ্চি, এটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন 4 স্ট্রোক ইঞ্জিন। আমি ডিটেলস এগুলো আগের ভিডিও তো বলা হয়েছে, নতুন করে বলার কিছু নেই, আমি শুধু আপডেট প্রাইসগুলো জানাইয়া দিই।
আচ্ছা ভাই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি কত এটা প্রাইস?
জি, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি যদি হোন্ডা কোম্পানি নেন তাহলে 10,500 টাকা, আর যদি ইয়ামাহা কোম্পানি নেন 11,500 টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইয়ামাহার প্রত্যেকটার সাথে একটি করে মোবিল ফ্রি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আর এরপরে কোনটা আছে? হ্যাঁ,
এরপরে আপনার 3 ইঞ্চি ডেলিভারি, হোন্ডার মধ্যে 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা এটা হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারি।
জি, হোন্ডার মধ্যে 3 ইঞ্চি ডেলিভারি যদি নেন, এটার দাম পড়বে হলো আপনার 9,500 টাকা থেকে শুরু, ওইটা হলো একদম লোকাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর হোন্ডাটা যদি নেন তাহলে হলো আপনার 11,500 টাকা, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি 11,500 টাকায় পেয়ে যাবেন।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। আর এই যে এখানে একটা আছে এখানে,
এখানে হলো হুন্ডাই কোম্পানি, এটা হুন্ডাই কোম্পানিটা মোটামুটি ভালোর মধ্যে যদি নেন আপনারা তাহলে এটার দাম পড়বে 13,500 টাকা।
13,500 টাকা।
জি, এটা হলো ইয়ামাহা কোম্পানি, এই যে খোদাই করে জাপান কোয়ালিটি লেখা আছে, এটা আমি আগের ভিডিও তো দেখাইছি।
আর এই পাশে যেটা আছে ভাই এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে ইয়ামাহা কোম্পানি, পার মিনিটে 1200 লিটার পানি পাবেন, 30 ফিট নিচের থেকে পানি উঠবে এবং আপনারা দূরে নিতে পারবেন 1500 ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এটা প্রাইস কত এটা?
এটা আগের প্রাইসই আছে 12,500 টাকা, এবং সাথে একটি করে মোবিল থাকবে।
আচ্ছা আচ্ছা, ফ্যানের গিফট।
এবং আমি ওই যে গিফটটা তো আপনার দিয়েই দিব প্রত্যেকটার সাথে, ফ্যানের গিফট।
আর এরপরে কিন্তু আছে 4 ইঞ্চি।
এরপরে যাদের অনেক বেশি পানি দরকার হয় 4 ইঞ্চি ডেলিভারি, যে 4 ইঞ্চি ডেলিভারি, এটা 27 কেজি ওজন হবে, 27 কেজি ওজন হবে, পার মিনিটে 1800 লিটার পানি পাবেন এবং মোবিল সেন্সর থাকবে এবং আপনার তেল মোবিল আলাদা, 4 স্ট্রোক।
আচ্ছা, আমরা একটু ডেলিভারিটা দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখুন 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, 27 কেজি ওজন হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, 4 ইঞ্চি ডেলিভারি নিতে পারবেন।
তো 4 ইঞ্চি ডেলিভারি আর কি, যারা বেশি পানি চান এটা নিতে পারবেন। তো দর্শক, আমি কিন্তু পেট্রোল পাম্পগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো ভাই, যারা বিশেষ করে দোকানে আসতে পারবে না, যারা দোকানে আসতে পারবে না তারা কিভাবে নিবে?
জি জি, যারা দোকানে আসতে পারবে না অবশ্যই আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিবে, ফোন দিয়ে মাল দেখবে দোকানে, তারপর কিছু টাকা অ্যাডভান্স করবে, আমরা জেলা পর্যায়ে কুরিয়ারে পাঠিয়ে দিব।
আচ্ছা, কুরিয়ারে পাঠিয়ে দিবেন আর কি, কুরিয়ার সার্ভিসে যে কোনো জায়গায় নিতে পারবেন।
জি জি, কুরিয়ার সার্ভিসটাও আমি ফ্রি করে দিব, আপনারা জেলা পর্যায়ে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন কিছু টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা আচ্ছা, মানে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন।
আর যদি আপনারা আমাদের ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে নগদ টাকা দিতে পারেন, তাহলে আমরা এটা আপনার ট্রান্সপোর্টে আপনার থানা পর্যায়ে আমরা পৌঁছায় দিতে পারব।
আচ্ছা ঠিক আছে। তো ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার একটু বলে দিবেন আমাদের।
তো ভিডিও শেষে ঠিকানাটি হলো আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারের হাতের বাম সাইডে নবাবপুর, 5 মিনিট হাঁটলেই নবাবপুর পেয়ে যাবেন। 107 নাম্বার দোকান, 107 নাম্বার মার্কেট আর কি, আরজু টাওয়ার 11 নাম্বার দোকানে আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্প এছাড়া অন্যান্য মেশিনের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা নিতে চান আপনারা হৃদয় এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।